হ্যালো, আসসালামু আলাইকুম চাচা।
ইন্টারনেট দেখি কাজ করতেছে না, বন্ধ হয়ে গেছে।
আমার মনে হচ্ছে ইদানিং একটু বেশি ইন্টারনেটে ঝামেলাটা হয়, তাই না? সব ঠিকঠাক করে।
নিজেই এই বাড়িতে লাইন কাটলি, নিজেই আবার এই বাড়িতে লাইন দিলি। ছোট্ট ছোট্ট করে কিছু কিছু অংশ বুঝতে পারছি অলরেডি। এই বাড়িতে একটা মাইয়া আছে, মায়াটা তোর পছন্দ হয়েছে, তাই না?
এই যে ওখানে ইন্টারনেটের লাইন নেই, এদিকে আসুন।
আপনি কি আমার সাথে কথা বলতেছেন?
খুব আমার বাসায় ঘুরঘুর করা হচ্ছে না? কি মনে করছেন আমি কিছু বুঝি না?
আপনি কি চান না যে আমি আপনার বাসায় যাই বা আপনাকে ফলো করি?
অবশ্যই চাই না যে আপনি আমার বাসায় যাবেন। হ্যালো, সুলতানকে দিন একটু। আমাদের বাসায় একটু প্রবলেম হয়েছে, তো এটা ঠিক করতে হবে।
আমি আসতেছি, আমার বন্ধু ছায়া খাইছেও আসতে পারবো না।
আপনার বন্ধুকে আসতে হবে। আপনি ছ্যাঁকা খাইছেন?
হ্যাঁ।
কে দিল আপনাকে ছ্যাঁকা? আমি?
হ্যাঁ,
আমি একটু ভালোই প্যারা দিই আর কি, কিন্তু প্যারাটা তো নিতে হবে, তাই না?
আমি কোনো প্যারা নিতে পারবো না। আমি এখন বাসায় যাবো, ঘুমের ওষুধ খাবো।
কেমন কথা হলো? আপনি ঘুমের ওষুধ খেয়ে ঘুমায় যাবেন, প্যারা নিতে পারবেন না, রিলেশনে গেলে কিভাবে কি হবে?
রিলেশনে যাবো কার সাথে?
আমার সাথে। আমি যে নাম্বারটা থেকে কল দিচ্ছি ওটা আমার নাম। দুই বেলা করে ফোন দিয়ে সকালবেলা একবার বলবেন যে I love.